আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার নামটা বলেন একটু আমাদের দর্শকদের।
আমার নাম সিরাজুল ইসলাম।
আচ্ছা, এই খামার লোকেশনটা কোথায়?
জি বুঝিনি।
মানে এই এই জায়গাটা, স্থানটা কোথায়?
হ্যাঁ, এই জায়গার নাম হলো বড়গ্রাম।
আচ্ছা আচ্ছা, আপনি এইখানে এই যে কতগুলো বাচ্চা উঠাইছেন আপনারা?
চব্বিশশো।
চব্বিশশো টোটাল।
জি না, বারোশো বারোশো করে।
এই একসাথে উঠাইছেন না আলাদা আলাদা উঠাইছেন?
একবার বারোশো উঠাইছি, আবার আজকে বারোশো উঠাইছি।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে বাচ্চা নিচ্ছেন?
বাচ্চা আনছি আপনার।
পথ এগ্রো থেকে।
জি,
আচ্ছা, বাচ্চার মান কেমন দেখতে পাচ্ছেন?
মান মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো।
এর আগে কি আপনারা খামার করছেন?
জি না, এই প্রথম।
এই প্রথম করতেছেন।
জি
আচ্ছা, তো অভিজ্ঞতা মানে ওইরকম অভিজ্ঞতা নেই আপনাদের?
না, সেরকম অভিজ্ঞতা নাই, তো ওখানে শিখতেছি আস্তে আস্তে।
আচ্ছা, যেখান থেকে বাচ্চা নিচ্ছেন ওনাদের কাছ থেকে সেবা পরামর্শ নিচ্ছেন?
জি জি, তাদের কাছ থেকে সেবা পরামর্শ নেই।
ওনাদের কি দিক নির্দেশনাগুলা ফলো করেন? ওষুধের যে চার্টগুলো আপনাদের দেওয়া হয়েছিল ওইগুলো ঠিকঠাক মতো ফলো করেন?
জি জি, ওইগুলো ফলো করে চলতেছি,
আচ্ছা, বা বাচ্চা পালন করতে কেমন লাগে আপনার কাছে?
মোটামুটি ভালোই লাগে।
আচ্ছা, খাবার দেন কয় বেলা খাবার দেন?
খাবার তিন বেলা দিই।
তিন বেলাই খাবার দেন, পানিও দেন, তিন বেলা খাবার পানি দেন।
জি, পানি তিন চার টাইম পানি দিই আমরা, ছয় ঘন্টা করে।
আচ্ছা আচ্ছা, তো আমাদের সার্ভিস কেমন লাগলো আপনার কাছে?
ভালোই লাগলো মোটামুটি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আমার দোয়া করবেন ভালো চলবে।
ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমাদের ব্যবসায় উন্নতি করে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তো দর্শক, আপনারা দেখতে পেলেন যে আমরা এই খামারে কিছুদিন আগে বারোশো পঞ্চাশ পিস বাচ্চা সরবরাহ করেছিলাম। এবারও আমরা আবারও বারোশো পঞ্চাশ পিস বাচ্চা সরবরাহ করলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের নিয়মিত খামারিদের কাছে আমরা নিয়মিত খামারিদের কাছে যাচ্ছি এবং গুরুত্বর সাথে তাদের খামারগুলো পর্যবেক্ষণ করছি এবং পর্যালোচনা করছি কোনো সমস্যা হচ্ছে কিনা, এবং তাদেরকে বিভিন্ন রকম তথ্য সহায়তা করছি, সেবা পরামর্শ দিচ্ছি, ওষুধ ব্যবস্থাপনা এবং খামার ব্যবস্থাপনা। তো আমরা ওনাদের খামারে যাওয়ার পর একটা জিনিস লক্ষ্য করলাম যে ওনাদের খাবারের পাত্র এবং পানির পাত্রগুলো একেবারে বাচ্চার যেখানে আছে সেই পায়ের নিচে থাকে। তো এই পায়ের নিচে থাকলে যেটা সমস্যা হয় যে যে তুষগুলো থাকে তুষগুলো খাবারে পড়ে, পানির পাত্রে পড়ে, তুষের সাথে মল থাকে। তো এই মলগুলো খাবারের পাত্রে পানির পাত্রে পড়ে এবং খাবার এবং পানি দূষিত করে। এতে রোগ জীবাণু ছড়ায় এবং খাবারে বাচ্চা অসুস্থ হওয়ার শতভাগ সম্ভাবনা থাকে।
না না, আপাতত একটা দাও।
তো আমরা এটা দেখার পরপরই তো ওনাকে ওনাদের বললাম যে দ্রুত আপনাদের এই খাবারের পাত্র, পানির পাত্র একটু উঁচু করে দিতে হবে। তো কী লেভেলে করবেন সেটা আমরা ওনাদেরকে বর্ণনা করলাম যে খাবারের পাত্রটা সবসময় বুক বরাবর থাকবে, বাচ্চা বা মুরগি বুক বরাবর থাকবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাতে ও খেতে পারে, এবং পানির পাত্রটা থাকবে ঘাড় বরাবর, যাতে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি খেতে পারে। এতে করে খাবারের পাত্রে বা পানির পাত্রে কোনো রকম মল বা ময়লা তুষ পড়বে না এবং খাবার বা পানির পাত্র কোনোভাবেই দূষিত হবে না। এতে বাচ্চার স্বাস্থ্য ভালো থাকবে এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে। শুয়ে শুয়ে বা বাচ্চা যখন খাদ্য গ্রহণ করে ও চলাচল না করলে প্যারালাইসিসের একটা সম্ভাবনা থাকে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন ওরা খাবার পানি খাবে তো ওদের ওদের দেখা গেল যে এই সম্ভাবনা, এই ঝুঁকিটা অনেকাংশেই কমে যাবে। তো দেখতে পাচ্ছেন যে যে খামারের ব্যবস্থাপনায় যারা আছেন তারা অত্যন্ত যত্নের সাথে আমাদের নতুন প্রদত্ত বাচ্চাগুলো খাবার পানি সরবরাহ করছেন এবং আমরা ওনাদেরকে যেই মেডিসিন শিডিউল চার্ট আছে সেই চার্টটি পুঙ্খানুপুঙ্খভাবে আমরা বুঝিয়ে দিয়েছি। তো দর্শক, আজকে আর কথা বাড়াচ্ছি না। আপনারা জানেন যে পথ এগ্রো ফার্মস সারা বাংলাদেশে অত্যন্ত নিশ্চয়তা এবং নির্ভরতার সাথে বাচ্চা সরবরাহ করে বিভিন্ন খামারে আপনাদের চাহিদা অনুযায়ী। তো যে কোনো পরিমাণ বাচ্চার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। Tiger commercial, tiger parents quality, tiger লাল টাইগার, কালো টাইগার, কালার বার্ড এবং সোনালী হাইব্রিড, হাইব্রিড সুপার, ফাউমি, ব্ল্যাক অস্ট্রালপ, অস্ট্রালপের বাচ্চা এবং ব্রয়লার বাচ্চা, সাদা কক, ব্রাউন কক, বিভিন্ন প্রকার এই গ্রেডের যে বাচ্চাগুলো আছে খামারের চাহিদা অনুযায়ী আমরা পৌঁছে দিয়ে থাকি। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।